Hello, PAWS PLAYLAND DOG CRECHE থেকে আবারও একটা তোমাদের জন্য নতুন ভিডিও। তো দেখো, আমাদের যে ক্রেজটা আছে, বা এটা তো ক্রেজ বলাটা ভুল হবে, এটা অ্যাকচুয়ালি বাচ্চাদের সেকেন্ড হোম বলতে পারো। তো আমারও বাড়ির দুজন চারপেয়েও বাচ্চা আছে, আমার নিজস্ব দুটো চারপেয়েও বাচ্চা আছে। তো আমি আমার বাড়ি বলো বা আমার এইখানে, তো আমি আমার বাড়ির জন্য সব সময় কিন্তু পেট ফ্রেন্ডলি ক্যানেল ওয়াশ দিয়েই মানে বাড়িটাকে ক্লিন রাখার চেষ্টা করি সব সময়। কেন এতগুলো বাচ্চা আসে আমার কাছে, ঠিক আছে? তো আমার মনে হয় প্রপার হাইজিন প্রপার মেনটেন করে রাখাটা কিন্তু খুব দরকার। তো হাইজিন যে আমি প্রপার মেনটেন করি, তো দেখো আমি এইটা দিয়েই সবসময় ক্লিন করি, ঠিক আছে? এইটাই একদম ক্যানেল ওয়াশ, এটা একদম বাচ্চাদের জন্য সেফ, ঠিক আছে? পেটের জন্য একদমই সেফ। তো আমি সবসময় চেষ্টা করি এটা দিয়েই ক্লিন রাখার, এটা দিয়ে আমি বাড়ি ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, এটা দিয়েই পুছি, ঠিক আছে? মপিংটা আমি এটা দিয়েই করি। তো আমার কাছে এটার বড় সবসময় কেনা থাকে, তো আমি এটার মধ্যে এরকমভাবে ওটা থেকে এটাকে ঢেলে রেখে দিই। তো তোমরাও চাইলে কিন্তু পেট না থাকুক বা না থাকুক, মানে বাড়িতে ক্রেজ থাকুক না থাকুক, নর্মাল যে পেটদের জন্য কিন্তু নর্মাল ফিনাইল বলো, লাইজল বলো, এগুলো কিন্তু একদমই সেফ নয়, ঠিক আছে? ওদের দেখবে বিভিন্ন ধরনের না স্কিনে র্যাশেস হয়, অ্যালার্জি হয়, তো ওগুলো ওদের স্কিনের জন্য একদমই ফ্রেন্ডলি নয়। তো সেক্ষেত্রে তোমরাও এরকম ক্যানেল ওয়াশ বিভিন্ন ব্র্যান্ডের পাওয়া যায়, আমি এটা পার্পল টেলের ইউজ করি, তোমরা এছাড়া অন্যান্য সব ব্র্যান্ডেরই পেয়ে যাবে, যে কোনো ভেটেনারি শপে তোমরা পেয়ে যাবে। তো এগুলো কিন্তু ওদের স্কিন ফ্রেন্ডলি হয়, ওদের স্কিনে কোনো রকম তোমার র্যাশ বা কিছু বেরোয় না। তো সেক্ষেত্রে তোমরাও চেষ্টা করবে যে এরকম কোনো প্রপার ক্যানেল ওয়াশ যেগুলো পেট ফ্রেন্ডলি, ওদের স্কিন ফ্রেন্ডলি, সেগুলো দিয়েই কিন্তু ক্লিন রাখার চেষ্টা করবে। তো এটাই তোমাদের আজকে দেখিয়ে দিলাম যে আমার এখানে প্রপার হাইজিন মেনে আমি বাচ্চা রাখি, ঠিক আছে? যেহেতু এটা কোনো আলাদা করে ক্যানেল না, আমরা যে বাড়িতে থাকি বাচ্চারাও সেই বাড়িতে থাকে, তা আমরা যদি বাচ্চাদের পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি, আমার বাড়িঘরটাও তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে না। আর আমার বাচ্চাও আছে, তার কথা প্লাস যেসব বাচ্চারা আমার কাছে আসে তাদের হাইজিন, তাদের হেলথের কথা মাথায় রেখে কিন্তু আমি প্রপার, মানে তোমরা বললে বিশ্বাস করবে না, আমার হেল্পিং হ্যান্ড আছে, সে মুছে যাওয়ার পর আমি যে কতবার মফ করি তার কোনো আইডিয়া নেই, ঠিক আছে? আর প্রতিটা বাচ্চাকেও আমি আলাদা আলাদাভাবে ক্লিন রাখার চেষ্টা করি, কেন ওদেরকে ক্লিন রাখাটাও কিন্তু খুব দরকার, ওদের হাইজিনের কথা মেনটেন করে। তো ওদের জন্য বিভিন্ন রকম আমি প্রোডাক্ট ইউজ করি, সেগুলো দিয়ে আমি ওদেরকে ক্লিন রাখি। তো সেটাও আমি কোনো না কোনো একটা ভিডিওতে তোমাদের দেখাবো যে আমাদের প্রেসে বাচ্চাদেরকে মানে কি কি দিয়ে নমিনাল যেটা ধরে না ওরা সারাদিনের পর যখন রাতের বেলা শুতে যায় তার আগে একটা ক্লিন আপ করি, বা ওরা যখন বাইরে থেকে ঘুরে আসে, যেসব বাচ্চারা বাইরে হাঁটাহাঁটি করে তারপরে যখন ঘরে আসে তখন কিভাবে আমি ওদের প ক্লিনিং করি, অনেক ভিডিও আমার কাছে তোমরা দেখতে পাবে। তো আমি আমার বাচ্চাকে ঠিক যেভাবে যত্নে রাখি, আমি চেষ্টা করি প্রতিটা বাচ্চাই আমার এখানে যেরকম আছে প্রতিটা বাচ্চাকে আমি সেভাবে রাখতে। সেই কারণেই যেহেতু পুরো ব্যাপারটা আমি নিজে একা হ্যান্ডেল করি বাচ্চাদের দেখাশোনাটা, তো সেই ক্ষেত্রে আমি খুব কম সংখ্যক বাচ্চা কিন্তু এখানে রাখি, ঠিক আছে? তো তোমরাও চাইলে এটা তোমাদের বাচ্চাদের ক্ষেত্রে ইউজ করতে পারো বাড়িতে। আর যারা আমাদের সাথে অনেকেই আছো, অনেকেই বলো কন্ট্যাক্ট করো, আমি তাদের, মামা চুপ করো, আমি তাদের বাচ্চাদের অনেক ক্ষেত্রে না বলি বা রাখতে পারি না, হয়তো আমার ক্রেচ ফুল থাকে, আমি কিন্তু আমার ক্রেচে দুটো বা তিনটের বেশি বাচ্চা রাখি না। কেন এই সমস্ত কিছু মেনটেন করে, প্রপার হাইজিন মেনটেন করে বা প্রপার কিছু করে, আর পুরোটাই যেহেতু আমি নিজের একা হাতে হ্যান্ডেল করি, তো সেই ক্ষেত্রে এর থেকে বেশি বাচ্চা আমার এখনই আমার পক্ষে রাখা পসিবল হচ্ছে না। হ্যাঁ, হতেই পারে ইন ফিউচার হয়তো রাখতে পারি, তো তখন রাখলে অবশ্যই তোমাদেরকে আর হয়তো কাউকে না বলতে হবে না। তো দেখা যাক কি হয়, সবই ওপরওয়ালার হাতে আর তোমাদের আশীর্বাদে। এই আর কিছুদিন পরই আমার অনেকগুলো 1 বছর হতে যাচ্ছে, তো তোমাদের এত ভালোবাসা পাচ্ছি আমি, তার জন্য সমস্ত বাচ্চাদের প্লাস তাদের পেট মানে পেট পেরেন্টসদের অনেক অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে। চলো টাটা। আর আমাদের লোকেশনটা সাউথ কলকাতাতে আছে। আমাদের ফোন নাম্বার 7003023183। আমাদের ফেসবুক ইনস্টা পেজের নাম হচ্ছে PAWS PLAYLAND DOG CRECHE। ইউটিউবে একটা ছোট্ট চ্যানেল আছে, সেটার নামও PAWS PLAYLAND DOG CRECHE। তোমরা সবাই পারলে একটু ভিজিট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পেজগুলোকে একটু লাইক ফলো করে দিও। চলো টাটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।